হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে একটা গার্ডেন গ্রুপের বিষয় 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 মানে বা কাজের বিষয় আলোচনা করার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো মূলত আমি সবসময় প্রবাসী ভাই বিরাদারের জন্য নিউজ করে থাকি। মালদ্বীপের যে কোনো তথ্য পেতে আমার চ্যানেল থেকে আপনাকে জানাই স্বাগতম। তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং কি মালদ্বীপের সতর্কতামূলক ভিডিওগুলো আমার চ্যানেলে পাবেন আপনারা। তো অনেক ভাই বিরাদার জানতে চাচ্ছেন যে ভাই এই গার্ডেন গ্রুপের কাজটা কি, শুধু কি তারা গার্ডেন গ্রুপের কাজে সবসময় লিপ্ত থাকে নাকি পাশাপাশি অন্য কোনো কাজ করে? তো তাদের উদ্দেশ্য বলতেছি, দেখেন আসলে গার্ডেন গ্রুপের কাজ বিশেষ করে মানে অনেক ভাই ব্রাদার এরকম বলেন যারা নাকি বিশেষ করে বাংলাদেশে আছে, অনেকেই আছে মানে গার্ডেন গ্রুপের কাজটা কি এইটাই জানে না। হুম তো আসলে গার্ডেন গ্রুপটা কি আর এখানে কি পাশাপাশি অন্য কোনো কাজের সুযোগ সুবিধা আছে নাকি সেইটা তারা জানতে চাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো যে দেখেন, মূলত দেখা যাচ্ছে গার্ডেন গ্রুপের যে কাজটা, তারা কিন্তু মানে দেখা যাইতেছে এই রিসোর্টের যেমন একটা রিসোর্ট থাকবে, গার্ডেন গ্রুপটা শুধু কিন্তু কাজটা হয় তাদের বেশিরভাগই মানে একশোর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট হয় দেখা যাইতেছে আপনার রিসোর্টে গার্ডেন গ্রুপের কাজটা বেশি। তো মূলত ওখানে দেখা যাইতেছে আপনাদের উপকারিত মানে আপনারা হবেন বা পাবেন, সেটা হলো কি যে রিসোর্টে যে বীজ বিলাগুলো থাকে, বীজ বিলাগুলো অবশ্যই আপনারা মানে বুঝতে পারবেন না না বললে। এই দেখা যাইতেছে যে মাটির উপর দিয়ে যে সমস্ত ঘরগুলো থাকে সেই ঘরগুলোকে মানে বীজ বিলা বলে। আর পানি থেকে দুই হাত তিন হাত উপরে যে সমস্ত ঘরগুলো থাকে লম্বা করে সেগুলোকে ওয়াটার বিলা বলে। এবং কি প্রত্যেকটা রুমের সামনে দিয়ে দেখা যাইতেছে যে আপনার যাতায়াত করার জন্য কাঠের রাস্তা তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এবং কি মনে করেন যে আপনার এই বীজ বিলার যে কাজগুলো, আসলে ওয়াটার বিলাই তো পানির ভিতরে তার কখনো মানে গার্ডেন গ্রুপের কোনো কাজ হয় না বা ওখানে কোনো কাজ নাইও। আর মূলত দেখা যাইতেছে যে এই বীজ বিলা মানে এরকম, তো যেমন আমি আপনাদেরকে সিম্পল একটু বোঝাই, দেখেন এই যে এই যে যেমন এখানে কিছু ঘর উঠতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে দেখেন বিল্ডিংয়ের কাজগুলো শুরু হয়ে গেছে। এই যে এই যে দেখেন এই যে মোটামুটি রডের কাজ শুরু হয়ে গেছে। দেখেন এই যে এখান থেকে যে ঘরগুলো উঠতেছে এইগুলোকেই মানে তারা মূলত দেখা যাইতেছে যে এই যে দেখেন ওই যে যে ঘরগুলো উঠতেছে এগুলো হলো বীজবিলা, এগুলোকে বীজবিলা বলা হয়। তো এই ঘরের আশেপাশ দিয়ে যে সমস্ত ময়লা আবর্জনা, গাছের পাতা এগুলো থাকবে, সেগুলো পরিষ্কার করাই হচ্ছে গার্ডেন গ্রুপের মূলত কাজ।
আর দেখা যাইতেছে যে হ্যাঁ, তারা গার্ডেন গ্রুপ, যারা গার্ডেন গ্রুপ তারা এই গাছের একটা পাতা পড়লো সেইটা পরিষ্কার করবে, এই একটা গাছের ডাল টাল ভেঙে পড়লো সেইগুলো।